চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে শিক্ষা সপ্তাহের আজ পঞ্চম দিন গোটা দেশের পাশাপাশি রাজ্যের বিভিন্ন সরকারি বিদ্যালয়ে শিক্ষা সপ্তাহ পালিত হচ্ছে এতে বাদ যায়নি কপলাসাগর বিধানসভার অন্তর্গত পিএমসি শ্রী শেকের কোট উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পিএমসি শেকের কোট বিদ্যালয়ের শিক্ষা সপ্তাহ উপলক্ষে গত বাইশে জুলাই থেকে সাত দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয় শুক্রবার ছিল শিক্ষা সপ্তাহের পঞ্চম দিন আর এই পঞ্চম দিনই বিদ্যালয়ে স্কিলিং এবং ডিজিটাল ডি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করা হয় দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায় চৌধুরী বিশিষ্ট সমাজসেবক তথা প্রাক্তন প্রধান শিক্ষক সুব্রত চৌধুরী বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান সুধীর চন্দ্র দাস বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা শিবানী দাস সহ অন্যান্যরা শিক্ষা সপ্তাহের এই পঞ্চম দিনে স্কিলিং এবং ডিজিটাল ডে উপলক্ষে কর্মসূচিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা সংবাদ জগৎকে সম্মান জানিয়ে সাংবাদিকরা কিভাবে সংবাদ পরিবেশন করেন তার কিছু দৃশ্য প্রতিস্থাপন করে এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় এদিনের কর্মসূচিতেই বিকালে প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায় চৌধুরী স্বাগত ভাষণে জাতীয় শিক্ষানীতির উপর শিক্ষা সপ্তাহ নিয়ে বিস্তারিত আলোচনা করেন এডুকেশন পলিসি 2020 14th অ্যানিভারসারি উপলক্ষে গত 20 জুলাই থেকে আগামী জুলাই পর্যন্ত আমাদের 7 দিনের যে শিক্ষা সপ্তাহ আমাদের কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় এবং রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশ রয়েছে বিদ্যালয়গুলো পালন করার জন্য আমরা তাকে মান্যতা দিয়ে আমরা আমাদের বিদ্যা পিএমসি শেখেরপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আমরা আমাদের এই সপ্তাহ শিক্ষা সপ্তাহ আমরা উদযাপন করতে চলছি গত বাইশে জুলাই থেকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের এই শিক্ষা সপ্তাহ উদযাপন করছি আমাদের গ্রাসরুট লেভেলে যাতে ন্যাশনাল এডুকেশান পলিসি আমরা কি সেটা আমরা ছড়িয়ে দিতে পারি তা বিস্তার করাতে পারি এবং ছাত্রছাত্রীদেরকে যাতে আরও মানে দক্ষতা সম্পন্ন শিক্ষার ক্ষেত্রে যাদেরকে স্কিল ডেভেলপমেন্ট শিক্ষার ক্ষেত্রে যাতে আমরা অগ্রহী ভূমিকা নিতে পারি এবং একটা শক্ত অর্থনীতির ভিত করতে পারি তার জন্য আমাদের এই আয়োজন আজকে আমরা পঞ্চম দিন সেই পঞ্চম দিনে আমরা আমাদের এখানে স্কিল এবং ডিজিটাল ডে আজকে এই দিনের উপর আমরা এখানে আমাদের ছেলে মেয়েদেরকে স্কিল ডেভেলপমেন্টের উপর বিভিন্ন কিছু এখানে আমরা রেখেছি দেখাবো এছাড়া আমাদের একটা নিউজ আছে এটাও আমরা স্কিল ডেভেলপমেন্ট সেটা কিভাবে নিউজ রিড করতে হয় করতে হয় আমাদের ছেলেমেয়েরা দেখাবে এই অনুষ্ঠানে মৌজি অনুষ্ঠানে আজকে মঞ্চে রয়েছে আমাদের বিদ্যালয় বিদ্যালয় পরিচালন কমিটি শ্রদ্ধেয় চেয়ারম্যান শ্রীযুক্ত সুদীপ চন্দ্র দাস আজকের প্রধান অতিথি শ্রীযুক্ত সুব্রত চৌধুরী আমরা আমাদের এই শিক্ষা সপ্তাহ আমরা প্রথম দিন আমরা আমাদের ছেলেমেয়েরা এখানে টিচিং লার্নিং মেটেরিয়াল মানে তারা নিজেরা করেছে শিক্ষকদের সহযোগিতায় দ্বিতীয় দিন আমাদের ফান্ডামেন্টাল এফ এল এন্ড ফান্ডামেন্টাল লিটারেসি অ্যান্ড নিউমারেসি এখানে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের সাক্ষরতা এবং যে তাদের গাণিতিক সংখ্যা এবং বিভিন্ন ভাষার উপর বিশেষ করে ল্যাঙ্গুয়েজ উপর তাদের কতটুকু দক্ষতা তারা যাতে বুঝে বুঝে পড়তে পারে বিশেষ করে যারা তিন থেকে ন বছর পর্যন্ত অর্থাৎ মালবাটিকে ওয়ান থেকে যারা ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা শেষে যাতে তারা এফএলএন এর উপর সঠিক দক্ষতা নিয়ে ছাব্বিশ শিক্ষা শিক্ষাবর্ষের মধ্যে তারা দাঁড়াতে পারে সেই লক্ষ্য নিয়ে আমরা দ্বিতীয় দিন করেছি আমরা তৃতীয় দিন করেছি স্পোর্টস অ্যাক্টিভিটি এভাবে আমরা চতুর্থ দিনও আমাদের বিভিন্ন প্রোগ্রাম ছিল আজকের আমাদের প্রোগ্রাম হলো স্কিল এবং আমাদের ডিজিটাল ডে এবং আগামী দিনও আমাদের প্রোগ্রাম রয়েছে ইকু ক্লাবের উপরে এবং শেষ দিন আমাদের তিথিভুজন তাছাড়া ওই দিন আমাদের প্যারেন্টস কিছু থাকবেন আমাদের এসএমসি থাকবেন আমরা যেদিন আঠাশ তারিখ ওই দিন আমরা শেষ করব উদ্দেশ্য হলো যে জাতীয় যে শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি তার মধ্যে কি বলা হয়েছে সেগুলো সমাজের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং ছাত্রী সম্পর্কেও তাদেরকেও অবগত করা